হ্যালো এভরিওয়ান, অনেকদিন ধরেই বাড়িতে চিরুনিটা পড়েছিল, তো ভাবলাম চিরুনিটাকে আজকে নতুন করে একটু সাজানো যাক। তো এখানে ওই জন্য দেখতেই পাচ্ছ, ফার্স্টে পুরোটাই আমি এখানে রেড কালার দিয়ে কভার করে দিয়েছিলাম চিরুনিটা। ওটা তারপরে একটা দিন গোটা শুকোনোর পরে এইখানে আমি এই ব্ল্যাক কালারের ডিজাইনটা করছিলাম। তোমরা দেখো, দেখে কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে। যেহেতু চুল টুল আঁচড়ানো হয় না এই চিরুনি দিয়ে, তো চিরুনিটা অনেকদিন ধরেই বাড়িতে পড়েছিল। তো মা আমাকে বললো, দেখ তো এই চিরুনিটা দিয়ে কিছু করতে পারবি, তুই তো এই সেই করিসই। বললাম ঠিক আছে তাহলে দাও, দেখি কী করা যায়। ফার্স্টে ভেবেছিলাম রেডের ওপরে হোয়াইট দিয়ে কিছু ডিজাইন করবো লতা পাতার। আমি ভাবলাম না থাক, এই ডিজাইনটা তো আমি কোনোদিনও ট্রাই করিনি, এই প্রথম আমি এই চিরুনির উপরেই ট্রাই করলাম। ভাবলাম তাহলে এটা করেই দেখি কেমন লাগে। তো ফাইনাল রেজাল্টটা তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। অবশ্য আমি সুন্দর বললে হবে না, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দিও। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আর অবশ্যই আমাকে জানিও আমার চিরুনিটা কেমন লাগছে, এটা পুরোনো চিরুনি থেকে নতুন চিরুনি।